হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার সকাল সকাল পাম বাগানে পাম ফল তুলতে চলে এলাম। তা তোমাদের দেখাবো কিভাবে পাম ফল তুলতে হয়। সব বন্ধুরা মিলে পাম ফল তুলতে এসেছি। আর এই যে আমাদের ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরে করে পাম ফল তোলা হবে। তার সামনে যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে গ্রেবার সিস্টেম। তা গ্রেবারটা খারাপ হয়ে গেছে, ওটা দিয়ে পাম ফল তোলা যাচ্ছে না বলে আজকে সব হাত দিয়ে পাম ফল তোলা হবে, লোডিং করা হবে। কি ব্যাপার, বাগান দিয়ে কি করে বেড়ানো হচ্ছে?
আজকে ওই যে ফল আছে, ফল কেটে যাচ্ছে, ফল লোডিং করতে হবে।
তো সব কি করা হচ্ছে কি আজকে?
এই যে লোডিং,
পাম ফল?
আজকে পাম ফল লোডিং করতে হবে।
ও আজকে এই কাজ?
আজকে এই কাজ দিয়েছে, একজন বিচি কুড়াবে, যে কুড়ানো এই সব লোডিং করার পরে একজন বিচি কুড়াবে, বিচি যা পড়ে থাকবে সেগুলো তুলবে, আর আমরা দুজন লোডিং করবো।
ও পাম ফল, হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম ফল হাত দিয়ে তুলছে, লোডিং করছে।
এই জায়গাটা তুলবি। হ্যাঁ।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ায় পাম বাগানে যারা কাজে আসে কিভাবে পাম ফল হাত দিয়ে লোডিং করতে হয়। তা তোমরাও যদি নতুন আসো, এসে যদি কোম্পানির থেকে যে তোয়ান কেরানি আছে, যদি পাম ফল লোড করতে পারে, তাই এইভাবেই লোড করতে হয় হাত দিয়ে। তাই এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পাম বাগানে কিভাবে কাজ করছে মালয়েশিয়ায়। এই হলো মালয়েশিয়ার কাজের সিস্টেম।
বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম ফলের বীজই বস্তার মধ্যে রেখেছে, সেই বস্তাগুলো আমরা তুলে নিচ্ছি। সব এই বস্তার মধ্যে পাম ফলের বীজই, ছোট ছোট ফল সব তুলে নিচ্ছে একবারে পাম ফল তোলার সময়। এই দেখিস, সকাল সকাল আমরা আজকে পাম বাগানে পাম ফল লোডিং করতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সব কিভাবে পাম ফল লোডিং করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তিনজন মিলে পাম ফল লোডিং করা কাজ এসছে, সবাই মিলেমিশে সব কাজ করছে। তো তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে আসে, তোমাদেরও যদি একসঙ্গে দুই তিনজন দেয়, তোমাদেরও এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। কেন সবার বেতনই আজকের দিনের পয়সা সবারই সব ভাগ করে দেবে, সেম পয়সা আজকে বেসিক স্যালারি।